বরিশালের কোচ হলেন মুহাম্মদ আশরাফুল। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্রিকেট থেকে অবসরের পর কোচিং পেশায় নাম লিখিয়েছেন মোহাম্মদ আশরাফুল। দেশের সবচেয়ে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি লিগ বিপিএলে রংপুর রাইডার্সে কাজ করেন তিনি। এবার আসন্ন এনসিএলেও কোচ হিসেবে দেখা যাবে তাকে। বরিশাল বিভাগের কোচ হিসেবে কাজ করবেন সাবেক এই ক্রিকেটার। টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আকরাম খান গণমাধ্যমকে বলেন, বরিশাল দলকে নিয়ে আমরা সত্যিই ভাবছি। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের সেরা ক্রিকেটারদের একজন আশরাফুল, ওকে আমরা কোচ হিসেবে নিয়েছি। সে নিজেও আগ্রহ দেখিয়েছে। সে বলেছে কোচ হতে চাই। যেহেতু সে বরিশালে 2 বছর খেলেছে, তাকে আমরা সেখানে কোচ হিসেবে নেওয়ার পরিকল্পনা করেছি।